হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, কাব্যে আছো, কবিতায় আছো, দৈনন্দিন ব্যস্ততায় আছো। আজ শোনাবো কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কল্পনা কাব্যগ্রন্থের অন্তর্গত বিদায় কবিতা। চলার পথে আমরা যারা শিল্পকে আঁকড়ে ধরে বাঁচি, দৈনন্দিন ব্যস্ততার মধ্যে সামান্যতম যেন মরুদ্যানের শান্তি খুঁজে পেতে চেষ্টা করি, তারা ধন্যবাদ জানাবো তাদের যারা আমাদের সঙ্গে আছো। সকলে মিলে শিল্পের হাত ধরে ব্যস্ততম জীবনের মধ্যেও সামান্যতম স্বস্তি শান্তি খুঁজে নেওয়ার চেষ্টায় জীবনটা কাটিয়ে দিই। চলো আজ শুনে নেওয়া যাক বিদায় কবিতাটি, আমার বড় পছন্দের একটি কবিতা। ক্ষমা করো, ধৈর্য ধরো, হোক সুন্দরতর বিদায়ের ক্ষণ। মৃত্যু নয়, ধ্বংস নয়, নহে বিচ্ছেদের ভয়, শুধু সমাপন। শুধু সুখ হতে স্মৃতি, শুধু ব্যথা হতে গীতি, তরি হতে তীর, খেলা হতে খেলা শ্রান্তি, বাসনা হতে শান্তি, নভ হতে নীর। দিনান্তের নম্র কর পড়ুক মাথার পর, আঁখি পরে ঘুম, হৃদয়ের পত্র পুটে গোপনে উঠুক ফুটে নেশার কুসুম। আরতির শঙ্খ রবে নামিয়া আসুক তবে পূর্ণ পরিণাম, হাসি নয়, অশ্রু নয়, উদার বৈরাগ্যময় বিশাল বিশ্রাম। প্রভাতে যে পাখি সবে গেয়েছিল কলরবে, থামুক এখন। প্রভাতে যে ফুলগুলি জেগেছিল মুখ তুলি, মুদুক নয়ন। প্রভাতে যে বায়ুদল ফিরেছিল সচঞ্চল, যাক থেমে যাক। নীরবে উদয় হোক অসীম নক্ষত্রলোক পরম নির্বাক। হে মহাসুন্দর শেষ, হে বিদায় অনিমেষ, হে সৌম্য বিষাদ, ক্ষণিক দাঁড়াও স্থির, মুছায় নয়ন নীর, করো আশীর্বাদ।
ক্ষণিক দাঁড়াও স্থির, পদতলে নমি শির, তব যাত্রা পথে নিষ্কম্প প্রদীপ ধরি, নিঃশব্দে আরতি করি নিস্তব্ধ জগতে। ক্ষণিক দাঁড়াও স্থির, পদতলে নমি শির, তব যাত্রা পথে নিষ্কম্প প্রদীপ ধরি, নিঃশব্দে আরতি করি নিস্তব্ধ জগতে। শোনালাম কবিগুরুর কল্পনা কাব্যগ্রন্থের অন্তর্গত বিদায় কবিতাটি। শুনে জানিও অবশ্যই কেমন লাগলো। ভালো থেকো সকলে।